এই যে কার্টুন দেখ,
আমার
এই দেখো, প্রথমে লাল শাক,
ওই যে কার্টুনগুলো দেখ, ওই যে কার্টুন, হ্যাঁ দেখ কার্টুন, কি সুন্দর কার্টুন দেখছিস?
একটু একটু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা দাও তো এখানে। হ্যাঁ,
হ্যাঁ,
সামান্য একটু
সেই মশলা।
অল্প। এ মা, তাই বলে এত অল্প না, আর একটু অল্প।
চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ পড়েনি। চিংড়ি মাছ দাও, একটাও পড়েনি।
ও, কালারটা তো সেই। তুই এখন ওগুলো বলিস না।
বলছে অনুষ্ঠান হাড়ি ভালো হয় না,
চিংড়ি মাছ খাবি? ইলিশ মাছ, ইলিশ মাছ তো দাদা।
ইলিশ মাছ, বাবা।
আগে
জলের মুখটা আটকে দিন।
আগে হচ্ছে জানলে পরে এই পটল চিংড়ি নিতাম না।
একটু
উঠতো না।
উঠতো না, এইটার ডিমান্ডটা বেশি হয়ে যেত তখন।
তাই
হুম,
এই লাউ আছে।
তুই খেয়ে দে, নে নিয়ে যা, আমি জন্য নিয়ে যাবি, নিয়ে যাক, না হলে না।
কি
আর সব জায়গা দেয়, এগুলো খালি করবে, খেয়ে জায়গা দিয়ে দিবি, খেয়ে নে।
দাঁড়া, একটু খেতে দিবা তো, লাউ চিংড়ি দিয়ে খাচ্ছি সেই চিংড়ি। হ্যাঁ বোন, লেজাটা ছবি তোল।
হয়ে যায়।
বাহ,
না না।
আমাকে
তো করি দেখি। হুম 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 হুম।
আছে?
কি খাবে?
শুনেছে? শুনেছে তোর আওয়াজ? কি তোর আওয়াজটা শুনেছে? হ্যাঁ শুনেছে, যে সাড়া দিইনি।
এই এ বাবা যা, আর দুজন আদা মিঠাইয়ের জন্য আইসক্রিমটা দিবা, আইসক্রিম ছিল না তো?
ক্রিম দেওয়াটা উঠাই।
দুটো আছে, হবে তো?
তাহলে দেখ একদিন করে দেখ, আর আমি কিরকম না খেয়ে সেই রাত্রি মানে সেই নটা দশটা ওই ইয়ে।
এই দুটো দিয়ে আসবে এখন, যদি রাখো আমরা খাবো, নাহলে খাবো না।